অনেক জল্পনা কল্পনা করার পর বিয়ের পিঁড়িতে বসলেন ঢাকাইয়াপাড়া খোড়ার পাড় জনাব মোহাম্মদ মকবুল হোসেনের একমাত্র সন্তান মোহাম্মদ জনি হাসনাত। জানা যায়, মাস্টার্স কমপ্লিট করার পর প্রয়োজন একটি ভালো চাকরি। ভাগ্যের ক্রমে পেয়ে যান ব্যুরো বাংলাদেশে একটি চাকরি, কিন্তু প্রয়োজন ভালো একটি জীবনসঙ্গী। অনেক চেষ্টার পর পেয়ে যান ভালো একটি জীবনসঙ্গী। চলছে আজ তার গায়ে হলুদ। গায়ে হলুদে এসেছেন অত্র এলাকা থেকে তার বন্ধু এবং আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীবৃন্দ। বিয়ের আগ্রহের জন্য আপনারা দেখছেন, চলছে জনি হাসনাতের গায়ে হলুদ। সবাই আনন্দ উৎফুল্ল পরিবেশে গায়ে হলুদ সম্পন্ন করছেন। প্রিয় দর্শক, সবারই আশা আকাঙ্ক্ষা থাকে ভালো একটি জীবনসঙ্গীর। তাই জনি হাসনাতও সে আশার প্রতিফলন ঘটিয়ে আজকে চলছে তার গায়ে হলুদ। আপনারা দেখছেন, তাকে খুব শ্রদ্ধা সহকারে গায়ে হলুদ দিচ্ছেন তার বাবা মা এবং ভাতিজা, ভাই এবং আত্মীয় স্বজন। প্রিয় দর্শক, আপনারা জনি হাসনাতের জন্য দোয়া করবেন, যাতে করে তার দাম্পত্য জীবন সুন্দর ও সুখময় হয়। সামনের দিনগুলোতে যাতে করে জনি হাসনাত ভালোভাবে, সুখীভাবে জীবনযাপন করতে পারে, সে আশা প্রত্যাশা আপনাদের কাছে। সাহেব আলী খান, Saheb TV, ৫ নং সন্ধ্যাদিঘি ইউনিয়ন, দেবীগঞ্জ, পঞ্চগড়।